আদিবাসীদের দেবতার মূর্তি খুঁজে দিয়ে একলব্যকে উদ্ধার করে বাড়ি ফিরল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা একলব্যকে উদ্ধার করতে আদিবাসীদের সামনে বলে ওঠে, আমি তোদের কথা দিচ্ছি, আমি তোদের দেবতার মূর্তি খুঁজে দেব। এই কথা শুনে বাকি আদিবাসী লোকেরা খেপে গেল। সর্দার বলে ওঠে, আমি তোকে বিশ্বাস করলাম, তুই যদি দেবতার মূর্তি খুঁজে দিতে পারিস তাহলেই তুই তোর স্বামীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবি। এরপর দেখা যায় রাঙা ও একলব্যকে আদিবাসী লোকেরাই তাদের বাড়িতে থাকতে দেয়। আর অন্যদিকে দেখা যায় সেই আদিবাসীদের মধ্যেই যে লোকটা সেই মূর্তিটা সরিয়েছে সে আর কয়েকজন লোকের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে থাকে। ঠিক তখনই রাঙা ঘর থেকে বেরিয়ে এসে মূর্তিটা খুঁজতে যাবে, তখনই সেই লোকগুলোর কথা শুনতে পায়। রাঙাও আড়াল থেকে তাদের কথা শোনার চেষ্টা করে। সেখান থেকে বুঝতে পেরে যায় এই আদিবাসীদের মধ্যে এই লোকটাই মূর্তিটা সরিয়েছে। তখন রাঙা তাকে ফলো করতে শুরু করে। লোকটা যখন মূর্তির কাছে যায় তখন রাঙাও সেই মূর্তির সন্ধান পেয়ে যায়। পরদিন সকালে রাঙা সকলকে ডেকে বলে ওঠে, আমি তোদের দেবতার মূর্তি কোথায় আছে জানতে পেরে গেছি। এই কথা শোনা মাত্রই সর্দার অনেক খুশি হয়ে যায় আর যে লোকটা মূর্তি চুরি করেছে সে ঘাবড়ে যায়। এরপর দেখা যায় রাঙা সকলকে নিয়ে যেখানে মূর্তিটা রাখা হয়েছে সেখানে নিয়ে যায়। আর এদিকে আদিবাসী লোকটা মনে মনে বলতে থাকে, এই ছুরিটা কি করে জানলো এখানে আমি মূর্তিটা লুকিয়েছি? তাহলে কি কাল যে আমি এখানে এসেছিলাম তখন এই মেয়েটা দেখেছে? তাহলে তো আমি ধরা পড়ে যাব, এখনই ওকেই ফাঁসাতে হবে। সঙ্গে সঙ্গে চিৎকার করে সেই আদিবাসী লোকটা বলে ওঠে, তাহলে তুই চুরি করেছিলি তোর স্বামীর সাথে এই মূর্তিটা? তোকে আমি ছাড়বো না। রাঙা তখন বলে ওঠে, এক পাও এগোবি না, তুই নিজে চুরি করে তুই আমার ঘাড়ে দোষ দিতে পারিস না। তুই যে চুরি করেছিস সেটার প্রমাণ আমার কাছে আছে, আমার ফোনের মধ্যে সেটার ভিডিও রেকর্ড আছে। এই কথা শুনে আদিবাসী লোকটা ঘাবড়ে যায়। সর্দারও যখন সেই ভিডিওটা দেখে বুঝতে পেরে যায় আদিবাসী লোকটাই চুরি করেছে, তখন তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করে আর রাঙা ও একলব্যকে ছেড়ে দেয়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।